আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে এই ছেলেটা নাম রে তোর আমি বললাম ফুসমন্তর মেঘবালিকা রেগেই আগুন মিথ্যে কথা নাম কি অমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমার গল্প শোনো সে বলল শুনব না যা সেই তো রানী সেই তো রাজা সেই তো একই ঢাল তলোয়ার সেই তো একই রাজার কুমার পক্ষী রাজে না আর নতুন করে তবে সে বলল সত্যি লিখবি বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখেই কিন্তু আমায় দিবি আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দু চার পাতা হঠাৎ তখন ভূত চাপল আমার মাথায় খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে গিয়ে দেখি চেনা মুক্ত একটিও নেই তল্লাটে একজনকে মনে হল ওরই মধ্যে অন্য রকম এগিয়ে গিয়ে বলি তাকে তুমি কি সেই মেঘবালিকা তুমি কি সেই সে বলেছে মনে তো নেই আমারও সব মনে তো নেই আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে সে বলল সঙ্গে আছে ভাসিয়ে দাও গায়ের ঝিলে আর হ্যাঁ শোনো এখন আমি মেঘনই আর সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায় বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নোক আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টিবাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায় মিলিয়ে গেল দূরে কোথাও দূরে দূরে বৃষ্টি বলে ডাকে আমায় বৃষ্টি বলে ডাকে আমায় আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের জন্য এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল তাতে মন খারাপের কি হয়েছে যাও ফিরে যাও লেখো আবার এখন পুরো বর্ষা চলছে তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত তুমিও যাও মন দাওগে তোমার কাজে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে এক পৃথিবী লিখবো আমি এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহম বনে সঙ্গী শুধু কাগজ কলম একাই থাকবো একাই দুটো ফুটিয়ে খাবো দু এক মুঠো ধুলো বালি যখন যারা আসবে মনে তাদের লিখব লিখেই যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপকথার সে রূপকথা আমার একার ঘাড় গুজে দিন লিখতে লিখতে ঘাড় গুজে রাত লিখতে লিখতে মুছেছে দিন মুছেছে রাত যখন আমার লেখবার হাত অসার হল মনে পড়ল সাল কি তারিখ বছর কি মাস সেসব হিসেব আর ধরিনি লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখবো বলে একটা খাতাও শেষ করিনি সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার ওপর আজীবনের লেখার ওপর বৃষ্টি এলো এই অরণ্যে বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত এ গাছ ও গাছ উড়ছে পাখি বলছে পাখি এই অরণ্যে কবির জন্যে আমরা থাকি বলছে ওরা কবির জন্যে আমরা কোথাও আমরা কোথাও আমরা কোথাও হার মানিনি কবি তখন কুটির থেকে আছে অনেক দূরে বনের পরে মাঠের পরে নদীর পরে সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না কোনো দিনই আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই তলায়। এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোরা মেঘ হরিণী কিশোরবেলার সেই হরিনি